আসসালামু আলাইকুম। তো আগের ভিডিওতে আপনারা দেখছেন যে সাদিফ কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো হঠাৎ করে সাদিফকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না যে সাদিফ কোথায় গেছে, কোথায় গেছে। আসলে আমরা ভয় পেয়ে গেছিলাম, কারণ এখন এখন যে বর্তমানে সিচুয়েশন চলতেছে আর কি বাংলাদেশে, তো ভয় পেয়ে গেছিলাম যে আমরা আসলে সাদিফ কোথায় গেল, কোথায় গেল। মানে এমন দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতেছে আর কি। মানে মোটামুটি উপজেলা তো অনেকটা বড়ই এই এটা আর কি, মাঝখানে তো চেয়ার আছে, তো ওই দিকটা অনেক মানুষের সমাগম, তো আসতেছে যাইতেছে এরকম করতেছে আর কি। অনেক মানুষের চেনা অচেনা অনেক মানুষই আসে। তো হঠাৎ করে সাদিফ কিন্তু দৌড়াদৌড়ি শুরু করছে। তো দৌড়াদৌড়ি শুরু করার পরে তারে মানে পাচ্ছিলাম না। এই যে দেখেন, মানে ও যে কোথায় গেছে মানে দেখতেছিলাম না, মানে তার সাথে সাথে আরো অনেক বাচ্চারা কিন্তু পরে ছুটাছুটি করতেছে, যার কারণে সে কোথায় তা দেখতেছিলাম না। তো তারে ভয় পেয়ে গেছিলাম। তো সাদিফের আব্বু ওই দিকটা খুঁজতেছিল, আমিও খুঁজতেছিলাম, তো পাইতেছিলাম না তাকে। তো হঠাৎ করে পরে সাদিফের আব্বু ওই দিকটা খুঁজতে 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 এদিকে চলে আসছে যে সাদিফ কোথায়। তো আমিও দেখতেছিলাম না যে সাদিফ কোথায়। পরবর্তীতে সাদিফ দেখেন আমার এখানে চলে আসছে দৌড়ে। তো তারে জিজ্ঞেস করতেছিলাম যে কোথায় গেছিলা, তো ও বলতেছে ওইদিকে। তো তৎক্ষণাতেই আমি হাতটা তারকে হাত ধরে নিলাম, কারণ সে আবারও যদি ছুটাছুটি করে তো হয়তো বা আবারও সে হারিয়ে যেতে পারে। তো এখন হয়তো বা পেয়েছি। এই যে দেখেন মানে অনেক প্রচুর লোকজন, মানে এত যে এরকম মানে ছেলেরা এরকম মেয়েরা তো আছেই। তারপরে মেয়েদের এখানে স্টল কিন্তু যা যা স্টল আছে এখানে সব কিন্তু মেয়েরাই, আর ছেলেরা তো এখানে আছে, মহিলারা অনেক আর কি মানে শিল্পী। আর এখানে যত ইয়া আছে সাংস্কৃতিক ব্যক্তিবর্গ আছে সকলে কিন্তু এখানে। এই যে তারপরে পরবর্তীতে চলে আসলাম এখানে মাটির হাঁড়ি পাতিল এখানে নিয়ে বসে আছে। তো এই আঙ্কেলটা আমাদের বাসার এখানেই আসছে। তো আমার বলতেছে যে মা এটা দেখো, মাছ আর কি, মাছ যেটা দেয় ইয়াটা করে আর কি, মাছ খোঁচা দেয় ওইটা আর কি পরিষ্কার করা, মাছ পরিষ্কার করা, ছোটো মাছ পরিষ্কার করার জন্য পাতিলা। তো আমি বলতেছিলাম যে না আঙ্কেল আমি এগুলা রাখতে পারবো না, আসলে মাটির পাতিলা দেওয়া সাবধানে কাজ করতে হয়, তো সাবধানে কিন্তু কাজ করা খুব একটা সম্ভব হয় না, যেহেতু একা একা কাজ করি, দেখা গেছে যে হুটহাট করে মানে কাজ করতে অনেক তাড়াহুড়া করে, আর এইরকম মাটির পাতিলে সাবধানতা অবলম্বন করে কাজ করা পসিবল না। যার জন্য বলতেছিলাম যে না আমি নিব না এগুলা। তারপরে পরবর্তীতে আবারও আমরা বলতেছিলাম যে চলে আসবো চলে আসবো। সাদিফ ওই যে দেখেন ওই বক্সের কাছে যাইয়া দাঁড়িয়ে আছে, সে আসবে না। তো দৌড়ে ছুটে আবার চলে আসছে মঞ্চের কাছাকাছি, এসে বলতেছে সে যাবে না। আমরা বলতেছিলাম যে আসো চলে যায় চলে যায়, না সে যাবে না, বলতেছে না যাবে না, এখন সে এখানেই থাকবে। দেখেন তো কি মুশকিল হলো। তো সাদিফের আব্বুরে আবার বলতেছিলাম যে তুমি বিকালে নিয়ে আসতা, এসে দেখতো ছুটাছুটি করতো, হই হুল্লোড় করে তারপরে চলে যেত। এখন তো রাত্রে বাজে গেছে দশটা, এখন সে যাবে না। দেখেন অনেক স্টল কিন্তু চলেও গেছে। হ্যাঁ, তো এইরকম শীতের মধ্যে এরকম মানে সে যাবে না। আর এই যে দেখেন মেলায় গেছি, তো জিলাপি আনবো না সে কি হয়, তারে অনেক কষাকষি করে নিয়ে আসলাম।
আনতে আনতে কোথায় গেছে গা জিলাপি? মসমসা নাই।
আর এই যে দেখেন মেলার জিলাপি নিয়ে আসলাম, আর এখানে সব
এক কেজি কিনছো কে?
আধা কেজি এত নেই আমার তো লাগছে আমার এই
কিছু প্লেটের মাঝে নিয়ে নিচ্ছি, এখন খাবে ওরা জিলাপি আর কি।
হুম, খায়া দেও নি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর জিলাপি ডক ফট নাই।
মেলার জিলাপি খাওয়ার দাওয়াত রইল আবারও।
একটা আছে না জিলাপি, আরেকবার একবার আনছিলা না, কইতে জানি আনছিলা।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আমার ভিডিওগুলা।
হুম, জিলাপি মজা আছে আজকে আরো যখন ইয়াদা পাই।
আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক
এই হ্যাঁ আনছিলাম, বাজিয়ে দিছি।
ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ।
ওই তো।